কোন কংগ্রেস তো নাই, ভিখারির বাচ্চা হয়ে গেছে, ও একবারে ভিখারির বাচ্চা।
বৃহস্পতিবার বীরভূমের মোহাম্মদ বাজারের দলীয় সভা থেকে এভাবেই কংগ্রেসকে আক্রমণ করলেন Anubrata Mandal. তৃণমূল জেলা সভাপতির এই মন্তব্যকে ঘিরে নতুন করে তৈরি হয়েছে বিতর্ক।
এই কংগ্রেস বলে কিছু নাই। এই কয়টা প্রকাশ প্রকাশ করা লোক আছে না, সন্ধ্যাবেলায় কিছু মেয়েকে তারা বসে যায়, আর নিব্বেন রায় ভাই আছে, কোনো ঢং ঢাং নাই, দল করে না, সমালোচনা করে। বন্ধু, কোন কংগ্রেস তো নাই, ভিখারির বাচ্চা হয়ে গেছে, ও একবারে ভিখারির বাচ্চা। আমরা জানি ভিখারির বাচ্চা, ওদের কোনো জাত নাই। ওরা সন্ধ্যাবেলা হলেই বা বসতে পারি খালাস, আর এক কাপ করে বিবেকানন্দ কফি দিলেই খুশি।
অনুব্রত মণ্ডলের আক্রমণের তীব্র সমালোচনা করেছে কংগ্রেস।
এই অনুব্রত মণ্ডলটা কিন্তু প্রতীক, এটাই তৃণমূলের মুখ এবং এই মুখটাই কার্যত পশ্চিমবঙ্গ শাসন করতে যাচ্ছে। এই সংস্কৃতির বিরুদ্ধেই কিন্তু লড়াইটা।
যে ভাষায় ইনি বিরোধী রাজনৈতিক দলগুলিকে আক্রমণ করেছেন এবং যে ভাষায় ইনি প্রদেশ কংগ্রেস কমিটিকে, নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন, এই যে নর্দমার ভাষা, অনুব্রত মণ্ডলের ভাষা হচ্ছে নর্দমার ভাষা।
আমি মনে করি যে ওদের যেটা প্রথম দরকার সেটা হচ্ছে একটু শিক্ষার দরকার, যে কোথায় কি বলতে হয়।
অনুব্রত মণ্ডলের সমালোচনায় সরব হয়েছে সিপিএমও।
যে কেউ প্রশ্ন করবে, প্রতিবাদ চাইবে, তাকে গালাগাল দেওয়া, ব্যক্তিগত আক্রমণ করা, তার জেন্ডার নিয়ে আক্রমণ করা, এইগুলি হচ্ছে তাদেরকে বিখ্যাত করে তুলেছে।
এর আগে গত মাসে রামপুরহাটে দলীয় কর্মী সভা থেকে ফতোয়া জারি করেন অনুব্রত। বলেন, কাউকে মনোনয়ন দাখিল করতে দেবেন না।
সোমবার থেকে নমিনেশন ফাইল। একটা কথা শুনে যান, কংগ্রেস আমাদের শত্রু, সিপিএম আমাদের শত্রু। সোমবার থেকে আপনারা ফাইল করবেন, কাকেও ফাইল করতে দেবেন না। দরকার পড়লে আমাকে ডাকবেন, আমি আপনাদের।
পঞ্চায়েত ভোটের মনোনয়ন পর্বে অনুব্রত মণ্ডলের এই ফতোয়া ঘিরে রাজনৈতিক মহলে বিতর্কের ঝড় ওঠে। রাজ্য নির্বাচন কমিশনের তরফে হুমকি ও নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত করার অভিযোগে বীরভূম জেলা প্রশাসনকে অনুব্রতের বিরুদ্ধে মামলাও রুজু করতে বলা হয়। তখনও বিভিন্ন মহল সমালোচনায় সরব হয়, কিন্তু তারপরেও অনুব্রত মণ্ডলের আক্রমণের সুর বদলায়নি। রাজ্য রাজনীতিতে এই কুকথার স্রোত কবে বন্ধ হবে, উঠছে প্রশ্ন। গোপাল চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, বীরভূম।
সুপ্রিম কোর্টে সিঙ্গুর মামলার প্রথম শুনানিতে বিচারপতিদের পর্যবেক্ষণে খুশি মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারই এ ব্যাপারে সন্তোষ প্রকাশ করেন তিনি। আর বৃহস্পতিবার হুগলিতে পঞ্চায়েত ভোটের প্রচারে গিয়ে সিঙ্গুর আন্দোলনের স্মৃতিকেই ফের উস্কে দিলেন তৃণমূল নেত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিঙ্গুরের মানুষ জমি ফেরত পেলে তা হবে তার জীবনের সবচেয়ে বড় পাওনা।
সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হোক, এটা দীর্ঘদিন আমার জীবনের বাসনা যদি আমরা না দিতে পারি, আমার জীবন কখনো আমাকে ক্ষমা করবে না।
সিপিএমকে এদিন কটাক্ষ করেন তৃণমূল নেত্রী।
যতটুকু সময় পাই নিজে আঁকি, সেগুলো বিক্রি হয় পাবলিককে, তা আমি নিজের টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্ট করি না, আমি সিপিএম এর মতো গাধা নই।
দলনেত্রীর সুরেই সিপিএমকে এদিন কটাক্ষ করেন তৃণমূলের অন্যান্য নেতারাও।
পাঁচ বছরে উন্নয়ন সমাপ্তি হলে সিপিএম নেতারা ক্ষমতায় আসতে পারবে না ভেবে ভেবে উন্মাদ পাগল মানসিক ভারসাম্যহীন হবে। জনগণকে দেখতে পেলে হ্যাক হ্যাক করে কামড়াতে যাবে।
দিল্লিতে একটা বড় বাড়ি রয়েছে, বাইরে লেখা রয়েছে গো পালন ভবন। এখানে গরুদের পালন করা হয়। সব আন্ডারগ্রাউন্ড ভবন দিকে। পার্টি অফিসের নামও কি সুন্দর, গো পালন। কত বড় বড় গরু, ইয়েচিনি গরু, করাত গরু, বড় বড় গরু, নামি দামি গরু সব, অস্ট্রেলিয়ান গরুর মতো, প্রচুর দুধ দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কড়া ভাষায় আক্রমণ করেন কংগ্রেসকেও।
সিপিএম কয়েকটা মাওবাদীদের ধরেছে, সিপিএম কংগ্রেস বিজেপি, কংগ্রেসের হাত চলে গেছে সিপিএম এর সাথে। আমার লজ্জা করে আমি একদিন কংগ্রেস করেছি, এই জন্যই তৃণমূল কংগ্রেসটা তৈরি করেছিলাম।
পঞ্চায়েত ভোটে বিরোধীদের হাতে তৃণমূলের আটজন খুন হয়েছেন বলেও এদিন দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশাবুল হোসেন, সৌরভ বন্দ্যোপাধ্যায় ও মনোজ বন্দ্যোপাধ্যায়, এবিপি আনন্দ।
তাই আপনাদের কাছে আমি বলছিলাম।